এই দেখেন, সে সবসময় থাকে আমার ছোট ভাইয়ের ঘরে। আজ আমার ঘরে আইসে, আমি সিটকারি লাগাই রাখছি। তাহলে হ্যাঁ, এখন জানার জন্য কান্তছে। আয় আয় এদিকে আয়, আয় আয় এদিকে এদিকে আয় এদিকে বিলাই, আয় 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 আয়। হুম হুম, যাবে দিতাম না, আইসস না, কান্দিস না, যাবে দিব না, এদিকে। দেন বিলাইটা যাওয়ার জন্য কেমন করতেছে। বিড়ালটা আসলে আমার ছোট ভাইয়া ফালে তো, মানে আমার ঘরে মাঝে মাঝে আসে, তো আমার ছোট ভাইয়ের ঘর সামনে, ওখানে যাওয়ার জন্য সে কেমনটা করতেছে। আয় ইন্দা ইন্দা, মারতাম মারতাম না, সরাই দিছি, আয় মারতাম না। এ মরে গেছে গা, মনে হচ্ছে এবারে মারবাম। এনে হুত, হুম এনে হুত, আয় যাবি গা, কেমনে যাবি? হুম, কেমনে যাবি ক? হুম, যাইস না, কান্দিস না, যাইবার দেম, কান্দিস না, যাইবার দেম। খাইছস কি ক? আয় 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 আয়। আর গো হতে কই? হ্যাঁ, যাবে দিতাম না আজকা, আজকা যাইবার দিব না, দেখবো তুই থাকস কই। আজকে এই ঘরে থাকা লাগবো তোর বিলাই।
খালি করে ফাইজলামি। আয় স্যার দাস, আজকা তোর এগুলো তেমন লাগবো। বিলাই আটকে দিছি, আমার ছোট ভাইয়ের বিলাই আমার ঘরে আইছে, তাহলে এই দরজা আউজা দিছি তো হ্যাঁ যাওয়ার লাগিয়া মনটা খারাপ করতেছে, খাইনা দিছে। আমি যাইবার দিতেছি না, যাইবার দিব দেখি কি করে। এর বাপটা কি দিহি, এর বাপটা দিকে, এর বাপটা কি দিহি আগে, হ্যাঁ কি করে দেখ তো কতখান কান্দে, কিন্তু রাগ ডাক্তার কত রূপ উঠে একাই যাইতে যাইতো গা। খুব যাইতে চেষ্টা করতেছে, ছিটকে লাগাই দিছি আমার ছোট ভাইয়ের বিলাই। পারলে বিলাইটা আমরা সবাই মিললে পালি, কাউকে কামড় দেয় না, এমনি খুব ভালো আছে। সবাই ভিডিওটা শেয়ার করে বিলাইয়ের এই তামসাটা আরো পাঁচজনকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ কত সুন্দর করে কত রকমের প্রাণী বানিয়েছেন, সব থেকে শ্রেষ্ঠ প্রাণী মানুষ। কথা বলতাম। আমার এক প্রিয় ভাই কমেন্ট করেছেন, আমাকে বলেছেন আপনি যদি বন্ধু করি তাহলে কি ব্যাগ পাবো? অবশ্যই অবশ্যই প্রিয় ভাই, আপনি আমাকে বন্ধু দেন আর না দেন, আমি আপনাকে আমি ব্যাগ দিতে চেষ্টা, এখনই ব্যাগ দিতে চেষ্টা করতেছি, কিন্তু এখন দেওয়া যাবে না। লাইভ থেকে বেরিয়ে এসে তারপরে আপনাকে আমি ব্যাগ দেবো ইনশাল্লাহ। আয় আয় আয়, বিড়ালটা একটু দুষ্টা করলাম, আয় আয় ওখানে আয় না, হ্যাঁ বিড়ালটা দুই রাগ না করে তাই বিঘা তাই বিঘা বিড়ালটা আসলে করতে যাওয়ার জন্য এমন করতেছে আমার ছোটো ভাইয়ের বিলাই, সে যেন আমার সাথে বেশি রাগ না করে। তো বিড়ালটা লাইক ডান, অবশ্যই প্রিয় ভাই লাইক ডান, ধন্যবাদ। আপনি আমাকে লাইক ডান দিয়েছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। লাইভটা কে কোথা থেকে দেখতেছেন, হঠাৎ করে লাইভে চলে আসলাম। আসলে বিড়ালে খেলা করতেছিল, আমার কাছে খুব ভালো লাগছিল, সেজন্য লাইভে চলে আসছিলাম। দেখেন বিলাইটা বিড়ালটা রাগ করছে, রাগ করিস না এদিকে। প্রিয় ভাই সবাই লাইভটি কমেন্ট করে দেবেন। আমার আরেক প্রিয় ভাই কমেন্ট করেছেন যে টিম, আসলে ভাই আমি তো ইংরেজি একটু কম বুঝি, এই লাইভটা আসলে যারা আমার কমেন্ট করতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমার লাইভটি কমেন্ট করতেছেন। জিতেন জিতেন রায় ভাই আমার লাইভটি কমেন্ট করেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাইকে। আরেকজন কমেন্ট করেছেন, আমার আরেক আপু কমেন্ট করেছেন তৃপ্তি শান্তা, তৃপ্তি শান্তা আমাকে কমেন্ট করেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার প্রথম শর্ট ভিডিওতে কমেন্ট করে এসেছি, একটি কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন প্লিজ। সবাই লাইভটি একটু কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন। আপনাদের সাথে কিছুক্ষণ কথা বলতে চাই লাইভে, কে কোথায় থেকে লাইভটি দেখছেন। আসলে বিলাইটাকে ছেড়ে দেব, দেখি বিলাইটা ছেড়ে দেওয়ার পরে কীভাবে সে দৌড় দিয়ে চলে যায়।
তো বিড়ালটা কিভাবে চলে যায়? করে দাদা খুলে দিছি, যা। ওই ওই যে রাগ করে বলছে, ওই তো। তো বিলাইটা চলে গেছে নিচে, খেলা খেলাধুলা করতেছে। খেলাধুলা করার পরে বিলাইটা যাবো গা, যাবো না। কে কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করবেন প্লিজ। কে কোন দেশ থেকে দেখতেছেন? আসলে আমরা ফেসবুকে সফলতা গল্প করি। ফেসবুকে আমি ফেসবুকে কন্টেন্ট তৈরি করি। আমার ফেসবুক প্রোফাইল এবং পেজের নাম পাগল মানুষ জসিম ভাই। আর আমি এই এই প্রোফাইলটাতে প্রোফাইলে সারি ভয়েস ভিডিও, আর পেজে ফানি ভিডিও, আর ইউটিউবে ইসলামিক ভিডিও ডুয়েট। আপনারা সবাই আমার ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে আমার একটা পেজ আছে পাগল মানুষ জসিম ভাই লেখা। যে কোনো দেশ থেকে যে কোনো মোবাইল থেকে চার্জিং দিবেন, ইনশাল্লাহ আমার নামটা সবার প্রথমে চলে আসবে। আপনারা আমার সেই ইউটিউব চ্যানেলে, ফেসবুক চ্যানেলে চলে যাবেন। আমি ফেসবুকের পাশাপাশি ইউটিউবে কাজ করতেছি। আপনারা সবাই পাশে থাকবেন, যেন ইউটিউবে আমি সামনে এগিয়ে যেতে পারি। লাইভটি আমার কে কোন দেশ থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কে কোন দেশ থেকে দেখছেন অবশ্যই জানাবেন আমাকে।
বিলায় একটা হাফ সারা খুঁজে বাই করছে, ওখানে বড় এটা মারবার লাগে, অনেক উঠলে মারতাম এটা, ওরা আটকে রয়েছে। সর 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 সর, আমি আমি দিই, তুই সর, তুই সর, তুই সর, আমি আমি দিই তোরে, তুই যা, আমি দিই, যা, আমি দিই, যা, তুই যা। হ্যাঁ, তোরা তোরা বলা, যা যা যা, এই গাড়ি যা। ভাই গেছিলেন লাইটটা থুয়া, আসলে একটা একটা পোকা, একটা হাফসালা, ভয়ঙ্কর একটা হাফসালা বিলায় খাড়ের নিচ থেকে দূরে নিয়ে আয়া সামনে নিয়ে আইছে, সামনে নিয়ে আইছে আমার সামনে, আর আমি আর বিলায় মিলিয়া এটা মারলাম। তো ভাই আসলে তখন আমার সেন্স নাই, আমি যে মোবাইলটা নিয়ে এলাম, মোবাইলটা নিয়ে যেতে পারি নাই।
বিলের আসল দৃশ্যটা দেখানি কেমন আছেন দেখাতে পারলাম না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর কে কোন দেশ থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই একটা জানাবেন। আর আমার একটা ফেসবুকে একটা পেজ আছে পাগল মানুষ জসিম ভাই, সেখানে আমি কিছু কন্টেন্ট তৈরি করি। আপনারা সবাই আমার ফেসবুকে যাবেন, আমাকে দেখে আসবেন। আমার ভয়েস ভিডিও আছে, ফানি ভিডিও আছে। তো সবাইকে দাওয়াত রইল আমার ফেসবুক পেজে ঘুরে আসার জন্য, পাগল মানুষ জসিম ভাই। আর যারা যাবেন, কে কে কোথায় থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই আমাকে একটি কমেন্ট করবেন যে দেশ থেকে দেখেন। আমি ফেসবুকে কন্টেন্ট তৈরি করি, ইউটিউবে নতুন। ফেসবুকে আমার একটা পেজ আছে, নাম হয়েছে পাগল মানুষ জসিম ভাই। সেখানে আমি কন্টেন্ট তৈরি করি, ফানি ভিডিও বানাই। যে কোনো দেশ থেকে, যে কোনো দেশ থেকে আপনারা শুধু লিখবেন পাগল মানুষ জসিম ভাই বাংলাতে, তাহলে অবশ্যই আপনারা আমার এই পেজটা দেখতে পারবেন। আপনারা সেখান থেকে আমার কিছু বিনোদন ভিডিও দেখে আসবেন। আর ইউটিউবে কাজ করতেছি, বিনোদন ভিডিও নিয়ে কাজ করতেছি না, ইউটিউবে কাজ করতেছি ইসলামিক ভিডিও নিয়ে। তবে ইসলামিক ভিডিও আমার ভালো লাগে, আমি সেই জন্য ইসলামিক ভিডিও নিয়ে কাজ করি। আমি ফেসবুকে এক সেক্টর নিয়ে কাজ করি, ইউটিউবে এক সেক্টর নিয়ে কাজ করি। তো সবাই যারা লাইভে যুক্ত আছেন আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন, আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যা আমার পাশে থাকবেন। কে কোন দেশ থেকে এবং কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমি করে শুয়ে শুয়ে আমি লাইভে আসছি। আপনারা কারা কারা আমার ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ফেসবুক পেজের নাম পাগল মানুষ জসিম ভাই। আপনারা সেই পেজটাতে ঘুরে আসবেন, দেখবেন আমি কী ধরনের কন্টেন্ট তৈরি করি এবং তৈরি করতে চেষ্টা করি। ভাই লাইভে কিন্তু অনেকে গেছেন আইছেন, কিন্তু কমেন্ট করছেন খুব অল্প মানুষ। আমার আরেক প্রিয় ভাই কমেন্ট করেছেন, আব্দুল সাত্তার ভাই লিখেছেন হাই ভাই। হাই ভাই, আপনি কেমন আছেন? আব্দুল সাত্তার ভাই আপনি কেমন আছেন? অবশ্যই আপনি যে লাইভে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা আরও অনেক কমেন্ট করেছেন, তৃপ্তি শান্তা, জিতেন রায় দাদা, আর যে যেখান থেকে কমেন্ট করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আরেকজন অফিসিয়াল সবাই কমেন্ট করেছে, সবার কমেন্টে রিপ্লাই দিতে চেষ্টা করব। আপনারা একটু আমার লাইভটা একটু কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। আসলে ভাই লাইভ হঠাৎ করে চলে আসলাম, তো যাই হোক, যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন এবং দেখবেন সবাই আমার পেজ থেকে ঘুরে আসবেন। আমার পেজের নাম পাগল মানুষ জসিম ভাই। তা আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো লাইভটি আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।